একবারে দেখা দাও ওই হে প্রভু, ওই হে প্রভু নারায়ণ।
দেখা দাও, দেখা দাও, দেখা দাও, একবারে দেখা দাও প্রভু নারায়ণ, একবারে দেখা দাও প্রভু নারায়ণ, একবারে দেখা দাও প্রভু নারায়ণ, একবার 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 দেখা দাও।
এখানে আমার বাবারা বসে আছেন, আপনাদেরকে জিজ্ঞেস করছি, আপনারা ভগবান দেখেছেন? দেখেননি। আপনারা দেখেছেন? দেখেননি। গোসাই আপনি দেখেছেন? দেখেননি। ও মা তোমরা দেখেছো? দেখোনি। মা তোমরা দেখেছো? দেখোনি। আমরা সবাই দেখেছি কিন্তু মনে পড়ে না। মাতৃগর্ভ মহাপদ্মে হেডমুন্ড উদ্দপদে যেদিন অষ্টম মাস গর্ভ অবস্থায় ছিলাম, ভগবান কৃপা করে আমাকে দর্শন দিতে এসেছিলেন। ঢোলগুলো বাড়িতে রেখে আসতে পারি না? তাহলে আমি দেখলাম সেদিন আমার মাথাটা ছিল নিচের দিকে আর ঠ্যাং দুটি ছিল ওপর দিকে। ভগবান এসে যখন আমার কাছে দাঁড়ালেন, আমি ভগবানকে বসতে দেওয়ার জায়গা পাই নাই। ভগবান সেদিন কৃপা করে আমার চরণের উপরে বসেছিলেন, যার জন্য দেখবেন প্রত্যেকটা মানুষ পায়ে হাত দিয়ে প্রণাম করে।
পরিণাম যিনি চিন্তা করেন তিনি হচ্ছেন প্রণাম নেওয়ার ব্যক্তি। আমাদের বিশ্বের পরিণাম চিন্তা করার মতো একজনই লোক, তিনি হলেন নারায়ণ, তিনি হলেন ভগবান, যার নাভিপদ্ম থেকে সৃষ্টি হয়েছে ব্রহ্মা, যার কর্ণমল হইতে দুটি অসুর, একটা মধু একটা কৌটব, তাদেরকে বধ করে যিনি এত বড় মেদিনীর জন্ম দিয়েছেন। তাহলে ভগবান দেখা যায় কতদিন? যতদিন মাথাটা নিচে থাকে। মাথা একবার উপর দিকে ঠাড়ো হলে আর ভগবান দেখা যাবে না। যারা যেমন ভাবে বোঝেন তারা তেমন ভাবে নেন। আমার প্রতিটি কথার দুটো দিক আছে, একটা বাইরের দিক, একটা আধ্যাত্মিক জগৎ। আমার যে কথাটা শুনবেন দুটো দিক আছে, যারা যেমন ভাবে বুঝতে জানেন তারা তেমন ভাবে বুঝবেন। তাহলে মাথা যতদিন নিচে ততদিন ভগবান, মাথা যদি একবার উঠে, আমি জগতের বুকে যখন এলাম ভগবানকে কথা দিয়েছিলাম, ভগবান আর একবার আমাকে পার করে দাও, আর একবার আমি সেখানে যাব, কি করব বলে হাত দিলাম, সেবা দিবি, পথ দিলাম, তীর্থভূমি যাবি, বদন দিলাম বলবি, কর্ণ দিলাম শ্রবণ করবি, নয়ন দিলাম দর্শন করবি। আপনারা করেছেন বাবা, আমি করতে পারিনি। আচ্ছা বলতে পারেন যে লোকটা ভগবানের কথা রাখে না সে লোকটা কাউরে কথা রাখবে, এটা ভাবছেন কি করে? এই জগতের মাঝখানে একজনকে দেখান যে ভগবানের কথা রেখেছে। আমাকে যে এখানকার ছেলেগুলো যখন বায়না করলো তখন আমি বললাম আমার মন হলে আমি যাব, মন না হলে আমি যাব না। বলে কেন? বলে আমার মনের ব্যাপার। যে ভগবানকে কথা দিয়ে কথা রাখে না, তোমার মতো মানুষের কথা রাখলেই বা কি হবে, না রাখলেই বা কি হবে, চিন্তা করে দেখুন। বাবাই আমি হেরি নাই তো প্রভু, ওই আমি হেরি নাই তো প্রভু তোমার ও রূপ।
আমি হেরি নাই তো প্রভু, হেরি নাই তো প্রভু, ও রূপ কেমন দেখা দাও প্রভু নারায়ণ, একবার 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 দেখা দাও।
এক সাধু বাবা ঘরবাড়ি সংসার পরিত্যাগ করে গিয়েছে, বনে একটা আশ্রম তৈরি করেছে। এই থাকতে থাকতে একদিন একটা বিড়াল বাচ্চা এসে আশ্রমে চলে এসেছে। বাচ্চাটা খেতে পায় না, কেমন কেমন করছে। সাধু বাবা দেখছি তো মরে যাবে। সাধু বাবার হাতে একটা কমণ্ডলু ছিল, সেটা নিয়ে একজনের বাড়িতে গিয়ে বলছে, এখানে দুধ দিয়ে আমার একটা বিড়াল বাচ্চা আছে, মরে যাবে। এই প্রতিদিন দুধ চাইতে চাইতে একদিন গ্রামের লোকের বিরক্তি ধরে বলছে, সাধু এক কাজ করো। বলে কি? বলে গাই কেন একটু। বলে আরে পয়সা কোথা পাবো? তো বলে আমাদের বলে দেবো, লোকজন সব চাঁদা দেবে, কিনে নেবে। একটা গাই কিনে দিয়েছে, বা গাইটাকে দহন করে, দুধ যা বন্ধ হলো, কিন্তু খড় গাই কিনেছে, এবার খড় চাইতে আরম্ভ করছে। এর বাড়িতে পাঁচ ঘন্টা, ওর বাড়িতে পাঁচ ঘন্টা করে প্রতিদিন যায়, আর বলে পাঁচ ঘন্টা খড় দে, গাই পুষতে হবে। একদিন আবার মানুষ বিরক্ত হয়েছে, বলে সাধু বাবা এক কাজ করুন, আপনার আগ্রার সামনে যে বড় ডাঙ্গাটা পড়ে আছে ওটা ভেঙে জমি করুন। জমি করে দিলে ওখানে ফসল হয়, ধান হয়, যার জন্য খড় চানো বন্ধ হলে এবার লোকের কাছে গিয়ে বলছে গরু দে, চাষ করতে হতো। এর বাড়ি তার বাড়ি প্রতিদিন চাইতে চাইতে এবার চাষারা বিরক্ত, বলছে সাধু এক কাজ করুন, দুটো বাছুর কিনুন। গ্রামের লোক চাঁদা করে দুটো বাছুর কিনে দিয়েছে, চাষবাস করে। সাধু এর বউকে একদিন বলে রান্না করে দিয়ে আসিস, তার বউকে একদিন বলে রান্না করে দিয়ে আসিস। একটা চাওয়া বন্ধ হচ্ছে, আর একটা চাওয়া চলে আসছে। তারপর সাধু এক কাজ করো, এমনি করে আর হবে না, কার বউ কদিন যাবে, তুমি নিজেই একটা বিয়ে করে ফেলো। বেশ খেচিলিস তাঁত বুনিয়ে এইবার মরবি এরিয়া কিনে। চিন্তা করিয়ে দেখ, এ যন্ত্রণা বড় যন্ত্রণা। ভাইরে আমি তো আর এমনি এমনি ছেড়ে দিয়ে আসি নাই, আমি গর্ভবাসে ছিলাম খরে রূপ ধরি, সেদিনই তুমি দেখাই আমায় দিয়েছিলে হরি।
আমি গর্ভবাসে ছিলাম খর্বরূপ ধরি, সেদিন তুমি দেখা দিয়েছিলে হরি।
আরে একবারে দেখাও রূপের মাধুরী,
তুমি আর একবার দেখাও রূপের মাধুরী।
ভগবান আরে একবারে দেখাও রূপের মাধুরী, নয়নে ভরে একবার করি দরস।
আমি নয়ন ভরে একবার, নয়ন ভরে একবার করি দর্শন, দেখা দাও প্রভু নারায়ণ একবার দেখা দাও প্রভু নারায়ণ একবার দেখা দাও প্রভু নারায়ণ একবার দাও প্রভু নারায়ণ একবার দেখা দাও প্রভু নারায়ণ একবার দেখা দাও প্রভু নারায়ণ একবার দেখা দাও।
আমরা দুর্গা পূজার সময় গ্রামে গ্রামে দুর্গা দেখতে যাই, সরস্বতী পূজার সময় আমরা সরস্বতী গড়াই, লক্ষ্মী পূজার সময় লক্ষ্মী গড়াই, নবান্নে অনেক গ্রামে কার্তিক করে। আপনাদের গ্রামে কোনো মূর্তি হয়েছে নাকি? আচ্ছা, মূর্তিগুলো যে তৈরি করে সে মিস্ত্রি ভালো নাকি বলুন? তাছাড়া এত সুন্দর মূর্তি বানাই কি করে? সেই মিস্ত্রি মশাইকে আমরা সাবাস দিচ্ছি, বাহ তোমার হাতটা ভালো, তুমি সুন্দর ঠাকুর বানিয়েছো। আচ্ছা বলতে পারেন এর ছাঁচ কটা আছে? একশো, দুশো, তার বেশি তার নয়। আচ্ছা বলুন, আমাকে যে বানিয়েছে তার ছাঁচ কটা? একই ছাঁচ, একই মাটি। আজ ভারতের বুকে একশো চুয়াল্লিশ কোটির উপরে মানুষ আছে। আচ্ছা বলুন, একই ছাঁচে ঢেলেছে আর একই মাটি দিয়ে করেছে, কারো মুখের সঙ্গে কারো মুখের মিলেছে? তাহলে এই মিস্ত্রিকে যদি সাবাস দিই, সেই মিস্ত্রিকে কি দেব? কোনোদিন ভেবে দেখেছেন? যোগ্য জায়গায় বাবা সাবাস না দিয়ে অযোগ্যে সাবাস দিয়ে বসে আছি। গোটা জীবন আলো নিলেন, এই যে ইলেকট্রিক জ্বলছে, ফ্যান চালাচ্ছেন, এক মাস পর একজন এসে দেয়ালে টিপে দিচ্ছে একটা বড় ফর্দ, বলছে বিল দাও, টাকা দাও। গোটা জীবন বাতাস খেলেন, কত বিল হয়েছে কেউ হিসাব করেছেন? গোটা জীবন আলো নিলেন, তাপ নিলেন, কত বিল হয়েছে হিসাব করেছেন কোনোদিন? বাবা সেজে বসতে হয় বসেছি, ছেলেকে স্কুলে পাঠালাম। আপনারা কি কি জন্য পাঠিয়েছেন আমি জানি না, তবে আমার ছেলে আমি পাঠিয়েছি ছেলেকে টাকা ইনকাম করার একটা মেশিন তৈরি করার জন্য। ছেলে স্কুলে যাবে, পড়াতে ভালো, ছেলে পড়াশোনা করবে, চাকরি পাবে, বুড়ো বয়সে আমি বসে বসে খাবো। আপনারা কেউ মানুষ করতে পাঠিয়েছেন ছেলেকে স্কুলে? যদি মানুষ করতে পাঠাতাম আজকে মা বাবার জন্য বৃদ্ধাশ্রম তৈরি হবে কেন? এ তো দরকার ছিল না, তাহলে আমরা মানুষ করতে পাঠাইনি। খুব চিন্তা করে দেখতে হবে, চিন্তার একটা বিষয় আছে বাবা। বাবা সাজলেই তো হবে না, বাবা হওয়া তো সস্তা। বাহ বাহ, দুটি সাবাস নেওয়ার লোক হয়ে যাবে, তাছাড়া হবে না। আমার যিনি জগৎ পিতা নারায়ণ, আমাকে যিনি পাঠাবেন এই জগতের মাঝখানে, প্রথম চিন্তা করলেন ছেলেটা যাবে, সেখানে গিয়ে খাবে কি। আমি যখন মায়ের গর্ভে চাষার যখন জন্ম নাই, জল খাবার যাই মাঠে, আমার জন্ম নাই, আমার জল খাবার পৌঁছে দিয়েছেন ভগবান।
আমি যখন মায়ের গর্ভে, তখন আমার মায়ের ক্ষীরসুধা, স্তনভাণ্ডে ক্ষীরসুধা আমার জন্য ভগবান যোগান দিয়ে দিলেন। এর জন্য তার নাম দয়াময়, এর জন্য তার নাম কৃপাময়, এর জন্য তার নাম করুণাময়। তুমি ক্ষুধাই যোগাও অন্ন, পিপাসাতে জল, অনাথেরই নাথ ঠাকুর দূরে বলে রে বল।
তুমি ক্ষুধাই যোগাও অন্ন, পিপাসাতে জল, অসহায়ের সহায় দুর্বলের বল।
তুমি যে আমার ভরসা কেবল,
ওগো তুমি যে আমার ভরসা কেবল,
ভগবান তুমি যে আমার ভরসা কেবল, কৃপা করে দিও যুগল চরণ।
তুমি কৃপা করে দিও, কৃপা করে দিও যুগল চরণে দেখা দাও প্রভু নারায়ণ একবার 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 দেখা দাও।
এসো সুন্দর শ্যামল ব্রজ বিহারী,
এসো সুন্দর শ্যামল ব্রজ বিহারী,
সুন্দর শ্যামল ব্রজ বিহারী,
এসো সুন্দর শ্যামল ব্রজ বিহারী,
শ্রী রাধাকান্ত ভরসা তোমারি।
ওগো শ্রী রাধাকান্ত ভরসা তোমারি।
অদ্বৈত আচার্য শান্তিপুরে বাবলা বনে বসে বসে কাঁদছেন, সুন্দর শ্যামল ব্রজ বিহারী, শ্রী রাধাকান্ত ভরসা তোমারই, তুমি ছাড়া কেউ নেই। কলিজীবের দশা মলিন, এদের অন্নগত প্রাণ চঞ্চল চিত্ত জনিগত মন, এটা কলিজীবের স্বভাব, উদ্ধার হবে না ঠাকুর, তুমি একবার এসো কৃপা করে। পাশে আর এক ভক্ত বসেছিলেন, তার নাম হচ্ছে শ্রীবাস পণ্ডিত। বক্ষে হাত চাপিয়ে বসে বসে, আমার কেউ নাই হরি, কেউ নাই হরি, ওগো তুমি ছাড়াই আমার কেউ নাই হরি।
কেউ নাই হরি, আমার কেউ নাই হরি, ওগো তুমি ছাড়াই আমার কেউ নাই হরি,
একবার বদনে বলবো হরি হরি।
তুমি ছাড়াই আমার কেউ নাই হরি, মুখে বলবো সদাই হরি হরি, তুমি ছাড়াই আমার কেউ নাই হরি।
তোমাদেরকে কেউ নিষেধ করেছে হুলুধ্বনি দিতে? দিও না। হুলুধ্বনি দেওয়া পাপ, দিও না। দিলেও টাকা পাবা, না দিলেও পাবা।
বাবা বাবা।
দিলে কি করে পাবে, না দিলে কি করে পাবে শুনে নাও। যদি দাও তাহলে লক্ষ্মী ভাণ্ডার, আর যদি না দাও তাহলে বেদবা ভাতা। জগৎ স্বামীর নামে যদি কেউ হুলুধ্বনি না দেয় তার নিজের স্বামী মরবে, কিছু করার থাকবে না। যার স্বামী মারার ইচ্ছে আছে সে হুলুধ্বনি দেবে কেন? তার দেবার দরকার নাই। তাহলে কোথায় ছিলাম, কোথায় এলাম?
ওরে
আমি কোথায় ছিলাম, কোথায় এলাম, আবার কোন দেশে বাজাবো, কোথায় গেলে মনের শান্তি আমি খুঁজে পাবো? একদিনে ছিলাম বাবার মাথায় চার মাস চার দিন, সুখে ছিলাম, ভালো ছিলাম, সেজেছি প্রবীণ। একদিনে বাবাই আমার পাশা খেলতে যায়, আমার মায়ের সঙ্গে পাশা খেলে হেরে গেল ভাই। আমার বাবা একদিন পাশা খেলতে গেলেন আমার মায়ের সঙ্গে, সেই পাশা চালে গুটি চেলেছে, আমার বাবা হেরে গিয়েছে। বাবার মাথায় করে নিয়ে থাকতে পারল, আমায় সেদিন ফেলে দিয়েছে। মাতৃগর্ভে এলাম চলে, দশ মাস দশ দিন থাকলাম, দশ মাসে দশ দিনে কাটাইয়া দিলাম। এরপরেতে জগতেতেই আমি চলে আসি। এই জগৎখানায় আজকে বাবা বড় ভালোবাসি। আমার মা মাসি যারা ছিল, আমি ওয়া ওয়া করে কাঁদলাম। তারা এসে সবাইকে বলছে, ওরে ছেলেটা কাঁদছে বোধহয় ক্ষুধা পেয়েছে, একটু স্তনসুধা দিয়ে দে। আমি তো ওইভাবে কাঁদছিলাম না, আমি বলছিলাম ও না, এতদিন যাকে গর্ভের মাঝখানে দেখে এলাম, ও না, ও না। আর লোকে আজ ওঙা ওঙা করে কাঁদছে, ওটা আমি তো তা বলিনি। ও না, যাকে দেখলাম সে নয়, এদের মধ্যে সে নেই। মা ভুল করে স্তনভাণ্ডটি আমার বদনে যখনই দিয়েছে আমি মায়ায় পড়ে গিয়েছি।
মনে দিয়েছি।
এখন।